আমি এখন ঢাকা মহাখালী থেকে আমরা যাত্রা শুরু করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের মাঝে তুলে ধরব আমাদের গন্তব্যের শেষ প্রান্ত, যেখানে রয়েছে মহামিলন, মহা আনন্দ এবং উচ্ছ্বাস। যাচ্ছি বিকেএস নতুন একটি পরিবেশের জায়গায়। আমরা ঘেটে এসে হাজির হলাম অপূর্ব প্রকৃতির লীলাভূমি। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বিকেএসপির ভিতরে চলে এসেছি। অলরেডি আমরা চলে এসেছি বিকেএসপি লায়ন্স ইন্টারন্যাশনাল ক্লাব আয়োজিত উচ্ছ্বাস দুই হাজার চব্বিশ ক্যাম্প। আমরা থাকছি পুরো প্রোগ্রাম জুড়ে। আয়োজনে ঢাকা ও ঢাকার বাইরে আমাদের যতগুলো ক্লাব আছে সবগুলো অংশগ্রহণ, সকল ক্লাব মিলে আমরা এই ক্যাম্পে অংশগ্রহণ করব। তাই আমাদের উদ্দেশ্য, আমাদের গন্তব্য বিকেএসপি বাংলাদেশ। বিকেএসপির জায়গাতে এই প্রথম আমার যাওয়া হচ্ছে, আর এজন্যই আমি খুবই আনন্দিত। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের দৃশ্যগুলো, বিকেএসপির বিশাল সমারোহ, সবুজ সমারোহ, প্রকৃতির অপরূপ লীলাভূমি এই বিকেএসপি। অফুরন্ত বাসটা এসেছি, বাসটা হচ্ছে রয়্যাল কোচ, অক্সিজেনে ভরা মাঠ, সবুজ শ্যামল। চার তিন চার তিন থেকে চারটি মাঠ আছে বিকেএসপিতে। অবশ্যই আপনারা জানেন বিকেএসপি হচ্ছে বাংলাদেশের জাতীয় ক্রিকেট, জাতীয় ক্রীড়া, বাংলাদেশের জাতীয় দলগুলোর মধ্যে যারা প্র্যাকটিস করে, প্রশিক্ষণ দেয়, তাদেরকে নিয়ে এইখানে প্র্যাকটিস জাতীয় পর্যায়ে বিভিন্ন খেলাধুলা, ট্রেনিং, বিভিন্ন আয়োজন হয়ে থাকে। সেখানে আমাদের আমাদের যাত্রা, আমরা বিকেএসপির ভিতরে প্রবেশ করে অলরেডি আমাদের অবস্থান আমরা পেয়েছি। আমাদের এখন আমরা আমাদের হোটেল রুমে যাচ্ছি। আমাদের সহযোদ্ধারা সারিবদ্ধভাবে আমাদের যার যার নির্দিষ্ট নির্ধারিত রুমে আমরা যাব। চোদ্দতলা এই ভবনে উপর থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি Alamin Hossain, Lions International Club Uchchhas দুই হাজার চব্বিশ। ঢাকা পূর্বাঞ্চল লিও ক্লাবের সদস্য হিসেবে আমি আসলেই গর্বিত এবং খুবই আনন্দিত। এমন একটি ক্যাম্পে এই প্রথমবার আমার অংশগ্রহণ, তাই আসলেই আনন্দটা অন্যরকম। রুমে প্রবেশ করার পরে আমাদের ঢাকা পূর্বাঞ্চল লিও ক্লাবের প্রেসিডেন্ট শাহের ভাইয়ের পরামর্শে আমাদের তার তার হাত থেকে গিফট বক্স পেয়েছি। গিফট বক্সে যা যা ছিল সেগুলো আপনাদের মাঝে এখন তুলে ধরছি। আর এই গিফট বক্সে এরকম গিফট বক্স আসলে এই প্রথম আমি হাতে পেয়েছি এবং এইরকম সামগ্রী কখনো একসাথে পাইনি। এটা আসলেই চমৎকার একটা জিনিস ব্যাপার ছিল। টি শার্ট, জার্সি, আপনার দুদিনে থাকার জন্য আনুষঙ্গিক টুকটাক যা প্রয়োজন হালকা জিনিস ভিতরে, যেমন গোসল করার সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, ব্রাশ, একটা ডায়েরি, একটা কলম, একটা চাবির রিং, একটা ক্যালেন্ডার, একটা একটা ক্যাপ এবং ক্যাম্পে প্রবেশের জন্য আইডি কার্ড খুবই গুরুত্বপূর্ণ। Welcome to উচ্ছ্বাস। আমাদের গভর্নরের একটা ব্যানার দেখতে পাচ্ছি। গভর্নর স্যারের ব্যানারের পরে দেখতে পাচ্ছি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মানিক ভাইয়ের একটি ব্যানার। ক্যাম্প কমিটির একটি আমরা ব্যানার দেখতে পাচ্ছি, রোডে সাজিয়ে রেখেছে। আমরা যাচ্ছি আমাদের সেই আকর্ষণীয় মাহেন্দ্রক্ষণে, আমাদের যেখানে রয়েছে অসাধারণ অসাধারণ খেলাধুলা এবং বিশেষ আয়োজন। সহযোদ্ধারা, বিভিন্ন ক্লাবের সহযোদ্ধারা প্রস্তুত এবং খেলোয়াড়রা যারা খেলাধুলায় অংশগ্রহণ করবেন।
আপনারা যেখানে আছেন সেটা হচ্ছে ডাঙায় আছেন আপনারা।
এটা হচ্ছে আনন্দদায়ক একটি প্রোগ্রাম, কালচারাল প্রোগ্রাম থাকবে এবং বাহির এবং ভিতরে আমাদের বিভিন্ন আয়োজন রয়েছে।
অন করছি। ডাঙা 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 জলে জলে ডাঙা জলে ডাঙা জলে ডাঙা জলে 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 ডাঙা।
প্রথম আয়োজন দেখতে পাচ্ছি আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মানিক ভাইয়ের নেতৃত্বে তার পরামর্শে এবং তার উপস্থাপনায় শুরু হয়েছে ভিতর এবং বাহির জল ডাঙা, জল ডাঙা একটি খেলা।
একটা ছেলেদের একটা মেয়েদের। আমাদের বিচারক মন্ডলী আছে, তারা আমি খেলা শুরু করতে যাচ্ছি।
এই খেলাটা আসলেই অসাধারণ ছিল, রোমাঞ্চকর ছিল, হাস্য উচ্ছ্বাসিত ছিল এবং থার্ড, ফার্স্ট, সেকেন্ড, থার্ড এখানে যারা এই খেলায় বিভিন্ন খেলায় যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের জন্য বিশেষ বিশেষ পুরস্কার রয়েছে, বিভিন্ন আইটেম।
হ্যাঁ, করছি সকল মার্শালরা এবার আমার সামনে চলে আসেন।
মেয়েদের, আমাদের মেয়ে বোনদের জন্য, সহযোদ্ধাদের জন্য আলাদা একটি খেলা রয়েছে, বেলুন খেলা। এখানেও ফার্স্ট সেকেন্ড থার্ড বিভিন্ন ক্লাব এখানে অ্যাটেন্ড করেছে। আসলে এই খেলাগুলো আসলে অসাধারণ অসাধারণ। প্রথম রাউন্ডে আমাদের খেলাগুলো সমাপ্তি ঘটেছে। যে যে খেলা খেলাগুলো ছিল সেই খেলাগুলো একটু পরেই শেষ হবে। লাস্ট একটি খেলা হচ্ছে, নির্দেশনা দিয়ে দিয়েছেন লাঞ্চের টাইমে হয়ে গেছে, আমরা লাঞ্চ করতেছি। নামাজ পড়ে এসে লাঞ্চ করলাম। লাঞ্চ করার পরে আমাদের চা আড্ডা চলছে। আমাদের ফ্রি চা এখানে সকলের জন্য উন্মুক্ত। আমরা যারা ক্যাম্পে গিয়েছি এখানে চা বানাচ্ছি আমরা। আমি একটু রিফ্রেশ ফ্রেশ হওয়ার জন্য একটু চা নিয়ে সুইমিং পুলে বসছিলাম। লেক পার্কের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, অসাধারণ। প্লাস্টিকের পোল, প্লাস্টিকের ড্রাম দিয়ে বানানো হয়েছে। আমরা দ্বিতীয় পর্বের ইভেন্টে চলে আসি বিকেল তিনটায়। আমাদের ক্যাম্প, আমাদের ক্যাম্পের মূল আকর্ষণ উদ্বোধনী অনুষ্ঠান এখানে হবে। আর এটা হচ্ছে আমাদের প্যারেড। এই প্যারেড শোতে আমাদের প্রতিটি ক্লাব পারফরমেন্স প্যারেড করবেন এবং লায়ন স্যারদের সামনে আমরা প্যারেড, তাদেরকে স্যালুট প্রদর্শন করব। জাতীয়
আমি তোমায় ভালোবাসি চিরদিন, তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
I pledge of my hands extended and open to help those in need. I pledge of my heart.
এরই মধ্যে কবুতর উড়িয়ে শুভ উদ্বোধন ঘোষণা করবেন। বেলুন ওড়ানো দেখতে পাচ্ছেন আপনারা, গভর্নর স্যার আমাদের বেলুন উড়িয়ে দিয়েছে। এরই মধ্যে কবুতর উড়িয়ে শুভ উদ্বোধন ঘোষণা করলেন জেলা গভর্নর স্যার। উচ্ছ্বাস ক্যাম্পের শুভ উদ্বোধন হয়ে গেল এরই মধ্যে। টুর্নামেন্ট আয়োজন, রাত্রিকালীন প্রোগ্রাম রয়েছে আমাদের। প্রথম দিনের তৃতীয় প্রোগ্রামটি বিকেলে শেষ হয়েছে প্যারেড, রাতে এখন খেলাধুলা, ব্যাডমিন্টন এবং শর্ট টুর্নামেন্ট। এখানে বলে রাখা ভালো যে প্রতিটি খেলায় বিজয়ী পুরস্কার রয়েছে, পুরস্কারের কোনো শেষ নেই। যতটি খেলার আয়োজন করেছেন স্যাররা ক্লাবের প্রোগ্রামের জন্য, সকল খেলায় বিজয়ী পুরস্কার রয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড। অতএব প্রতিটি ক্লাবের সদস্যরাই পুরস্কার পাচ্ছে, অনেক অনেক পুরস্কার।
রাত এখন বারোটা একটা বাজে। এই মুহূর্তের ভিডিওটি দেখাচ্ছি আপনাদের। আর এই গভীর রাতের আলোর ঝলকানি, লাল সবুজের পুরো বিকেএসপি জুড়ে বিশাল এই বিকেএসপিতে লাল বাতি আর নীল বাতির আলোর ছড়াছড়ি। মার্শাল্লার দায়িত্বে থাকায় একটু লিডারদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ছিল আমার। একজন ভলান্টিয়ার হিসাবে মার্শাল্লার দায়িত্ব হচ্ছে নিরাপত্তার দায়িত্ব। সৌভাগ্যক্রমে একটি দায়িত্ব পেয়েছিলাম, সেই দায়িত্বটা পালন করার জন্য রাত্রে সকল সহযোদ্ধা সদস্যরা, সহযোদ্ধারা, স্যাররা যখন ইভেন্ট প্রোগ্রাম শেষ করে রুমে অবস্থান করছিলেন, চারদিকে নিরাপত্তার জন্য আমরা মার্শাল আর্ট টিম ঘোরাঘুরি করে সবকিছু দেখাশোনা করে আমরাও রুমে প্রবেশ করতে যাচ্ছিলাম। এর মধ্যে আমাদের হোটেল সাজানো হয়েছে লাল সবুজের বাতি দিয়ে, তা আপনাদেরকে আপনাদের মাঝে একটু তুলে ধরলাম আর কি। এই আজকের রাতের দৃশ্যগুলো এখানেই শেষ হবে এবং আমাদের ঢাকা পূর্বাচল লিও ক্লাবের এবং ঢাকা পূর্বাচল রাইজিং স্টার দুটি ক্লাব আমরা এখানে অংশগ্রহণ করছি এবং আমাদের ক্লাবের আমাদের আমাদের অভিভাবক ঢাকা পূর্বাচল লায়ন্স ফ্যামিলি, আমাদের স্যার শাহাদত স্যারের নেতৃত্ব, তার ভালোবাসা, তার মহানুভবতা, তার তার কাছে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমরা এরকম একটি প্রোগ্রামে বা এরকম একটি ক্যাম্পে আমরা অংশগ্রহণ করতে পেরেছি। দ্বিতীয় দিনের মর্নিং ডে, শুভ সকাল। শুভ সকালে সবার আগে জেগে মার্শাল আর্ট টিম প্রস্তুত সবাইকে জাগিয়ে তোলার জন্য। আর এই জাগিয়ে তোলার জন্যই আমরা মার্শাল আর্ট টিম প্রস্তুত নিরাপত্তার জন্য। তাই সকাল সকাল উঠে সবাইকে জাগিয়ে তুলতেই আমরা কাজ করছি। প্রোগ্রাম আমাদের শুরু হয়ে গেছে। সকাল আটটায় আমরা নাস্তা শেষ করে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তার জন্য আমাদের যা বলছিলাম আজকের দ্বিতীয় দিনের প্রোগ্রাম, হ্যাঁ আমাদের কার্যক্রম চলছে। আর এই প্রোগ্রামটি খুবই গুরুত্বপূর্ণ এবং ট্রেন অ্যাক্সিডেন্ট নিয়ে একটি আমাদের প্রতিবেদন, এটা চিত্রাঙ্কন থেকে শুরু করে সম্পূর্ণ কাজ করছেন আমাদের লিডাররা। আর এটা খুবই প্রাসঙ্গিক, বর্তমানে একটা প্রাসঙ্গিক একটা বিষয় তুলে ধরার জন্যই আর কি এই প্রচেষ্টাটা, কাজটা সম্পূর্ণ করতে যাচ্ছে ঢাকা পূর্বাচল লিও ক্লাব। আমাদের কালচারাল প্রোগ্রামের ভিতরে আমাদের এখন ভবনের ভিতরে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে।
Motivational speaker programme, culture প্রোগ্রামে আমরা অডিটোরিয়ামে অংশ সবাই চলে আসছি অলরেডি।
তো দেখেন, দুই দিনেই আমাদের সাথে অনেক নিয়মের পরিচয় হয়েছে।
বিকেল তিনটায় আমাদের কালচার প্রোগ্রাম শুরু হবে, অলরেডি শুরু হয়ে গেছে।
আমি ছোট অফিসের কোম্পানির সাথে কাজ করছি।
এখানে দেখতে পাচ্ছেন যে সবাই এখানে বসে আছে লিওর।
যারা চাকরি দেয়, তারা আসলে যারা চাকরি খোঁজে তাদের স্কিল, কিন্তু আরো কিছু জিনিস এমপ্লয়াররা প্রত্যাশা করে, যেটাকে বলে সফট স্কিল।
এখানে মোটিভেশনাল কিছু কথা
যারা চাকরি দেয় তারা বলছে আমাদের ছেলে মেয়েদের মধ্যে এই সফট স্কিলের ঘাটতি আছে। এবং এই সফট স্কিলগুলো কি দেখেন, এটা মানে কোনো রোবট সায়েন্স না যে আমরা কেউ পারবো না।
লিওর সম্পর্কে কিছু বক্তব্য দিবেন, সেই কথাগুলো শুনতে পাচ্ছি।
এটা প্রতিনিয়ত আমাদের চারপাশে এই সফট স্কিলগুলো আছে যেটা আমরা চাইলে ডেভেলপ করতে পারি।
আমাদের আমাদেরকে
তার একটা হচ্ছে কমিউনিকেশন স্কিল। কিন্তু শুধুমাত্র মেইলের বডিতে ওই পজিশনের নাম উল্লেখ না অ্যাপ্লাই করতেছি, আমি ডাক পাই না। আমরা সিভির ইমেইলে আমি কোন পজিশনের জন্য অ্যাপ্লাই করছি সেটা আমরা লিখি না। ধরেন আপনি ওয়ালটনে চাকরি করতে চান, একটা প্রতিষ্ঠান অনেক সময় এসিএ তে চাকরি।
হলো ফেসবুক, গুজব এবং ভাইরালের সংস্কৃতি। বিচারক মণ্ডলী, আমি সবার আগে।
প্রোগ্রাম চলছে অনবরত। আমাদের আজকের প্রোগ্রামটি শেষে হবে রাত, আজ রাতের সম্পূর্ণ হয়ে যাবে আমাদের প্রোগ্রাম। আমরা আগামীকাল চলে যাব। চলছে গান, আনন্দ, সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যেই পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষে প্রত্যেকেই পুরস্কার পাবে যারা পারফরমেন্স করেছে, যারা বিজয় ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে প্রতিটি খেলা এবং বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে। এটাই হচ্ছে আনন্দ, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া, যে পুরস্কার পাওয়াটাই হচ্ছে সবচেয়ে বড় অর্জন। আর এই কষ্ট পরিশ্রমের ফলই হচ্ছে পুরস্কার। আর এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়েই শেষ হবে এই ক্যাম্প, দুই হাজার চব্বিশের ক্যাম্প। প্রতিটি ক্লাব থেকেই সবাই পুরস্কার পাবে। আপনারা যারা সাংস্কৃতিক অনুষ্ঠানের ড্যান্স, গান দেখছেন, এগুলো শুধু পারফরমেন্সের জন্য, শুধু পারফরমেন্সের জন্যই এই সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। কার কতটা এক্সপিরিয়েন্স, সেটাই দক্ষতা ভালো, সেটা তারা ফুটিয়ে তুলেছেন বিভিন্ন অভিনয়ের মাধ্যমে।
এখন হচ্ছে পুরস্কার বিতরণ অনুষ্ঠান, আর পুরস্কার বিতরণ অনুষ্ঠানের
আমাদের বের হয়ে যেতে হবে, কারণ আমাদের নির্দেশনা রয়েছে যে আমরা আটটার পরে আর আমাদের এই বিকেএসপির ভিতরে আমাদের আর অবস্থান করা সম্ভব নয়। আমাদের উপর থেকে আমাদের স্যাররা নির্দেশ দিয়ে দিয়েছে আগেই যে আমাদেরকে সকাল আটটায় বিকেএসপির মাঠ ছেড়ে বের হয়ে যেতে হবে যার যার গন্তব্যে। তাই আমাদের পূর্ব প্রস্তুতি অনুযায়ী আমরা সকাল সাতটায় বের হয়ে গেছি ঘুম থেকে উঠে। তারপরেও আমি চেষ্টা করেছি সবাইকে জাগিয়ে তোলার।
শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, রাত বারোটা বাজে, সাড়ে বারোটায় আমাদের প্রোগ্রাম শেষ হয়েছে। এখন আমরা গোসল করব, খাওয়া দাওয়া করব, রাত্রে ঘুমাবো। রাতের প্রোগ্রাম শেষ, দ্বিতীয় দিন শেষ হয়ে গেছে। আমাদের তৃতীয় দিন সকালে আমরা বের হয়ে যাব ইনশাল্লাহ। আগামীকাল সকাল সাতটায় আমাদের বের হয়ে যেতে হবে বিকেএসপি থেকে, আমাদের নির্দেশনা রয়েছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, লায়ন্স ইন্টারন্যাশনাল ক্লাবের জন্য, এবং মানবতার সেবায় এগিয়ে আসুন, মানবিক কাজে এগিয়ে আসুন, দেশের জন্য এগিয়ে আসুন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, দেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং নিজে সচেতন হন, ঘর থেকে সচেতনতা তৈরি করুন, যার যার অবস্থান থেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। দেশ, মাটি ও মানুষ আমার, আপনার, সকলের। এই দেশটা আমাদের, বাংলাদেশ আমাদের, আমরা বাংলাদেশের নাগরিক। তাই আমাদের প্রত্যেকেরই আমরা আমাদের নিজ নিজ দায়িত্ব রয়েছে দেশের প্রতি। একজন নাগরিক হিসেবে একটা মাটি ফেলেই ময়লা, প্লাস্টিক ময়লাগুলো না ফেলেই আমরা দেশের জন্য কাজ করতে পারি। তাই আসুন সচেতন হই। ধন্যবাদ সবাইকে।